কালিঘাট বুস্টার পাম্পিংয়ের সামনেই দুই বোনের হোটেল। আজকে স্পেশাল আছে ইলিশ মাছ। আর কি কি আছে মেনুতে সেগুলো দেখাবো। এখন পুরো চেঞ্জ, যেহেতু ফুটপাতে ত্রিপল টাঙাতে দেবে না, তাই ছাতা দিয়ে। তবে খুব সুন্দর লাগছে দুই বোনের হোটেল, পুরো লন্ডন। কাকা, তাহলে প্রায় 40 বছর পর একটু চেঞ্জ আসছে, তবে ভালো লাগছে কিন্তু এই ছাতা দিয়ে।
বৃষ্টি না হলে ঠিক আছে, বৃষ্টি হলে একটু অসুবিধা হয়ে যায়, এমনি ঠিক আছে।
হ্যাঁ, বৃষ্টি এলেই মুশকিল। এমনি ঠিকঠাক চলছে তো? এখনো চলছে কাটাকাটি পটল।
না না, ওটা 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 দেরি হয়ে যাচ্ছে।
এই থালিটা কত টাকা?
40 rupees thali.
মাত্র 1 2 3 4 5 রকম আইটেম, সবজি থালি 5-6 রকম নিয়ে 40 টাকা।
কোনটা তোমার? কোনটা বাঁদিকে?
নীল জামা।
ও আচ্ছা।
40 বছরের পুরানো এই দোকান।
চারাপোনা নেই এখানে?
আজ ইলিশ, সর্ষে বাটা দিয়ে ইলিশ,
দুই বোনের হোটেলে ইলিশ, এই যে সর্ষে ইলিশ হয়েছে, পিসগুলো দেখুন শুধু।
কত বড় বড় পিস।
হ্যাঁ, এগুলো ভাতের সাথে সব কিছু দিয়ে, ডাল, সবজি, ভাজা, পাঁপড়, চাটনি, স্যালাড, দুরকম ভাজা দিয়ে 180 টাকা প্লেট।
কত করে এগুলো প্লেট? মাত্র 180 টাকা।
এই না ভাই,
বৌদি কিছু বলুন আজকের।
হ্যাঁ বলছি, এই নে।
দিয়ে দিলাম, ডাল দেবে আমাকে, দাও।
একটু তরকারি একটু ঝোল দিয়ে দাও।
আচ্ছা, দুটো পার্সেন্টেজ কি আছে বলো তো?
দুটো আছে, একটা ধরো কাতলা থালি আছে, একটা ভোলা মাছ দুটো আছে।
এই ভাঙা ভাঙির পর কলকাতা সারা পশ্চিমবঙ্গ জুড়ে তো এখন মানে দোকান,
আর কি করব, যেরকম নিয়ম চলবে সেরকম আমাদেরও চলতে হবে। তবে দেখছি এখন কি হয় জানি না, এখন এক মাস টাইম দিয়েছি, কিন্তু এই কি বৃষ্টির সময় একটু চালাটা না থাকলে অসুবিধা হয়ে যায়।
অসুবিধা হয়,
ছাতা তো লাগিয়ে দিয়েছি, কিন্তু ছাতাতে বৃষ্টির সময় জলটা মানছে না, এইটাই হলো সব থেকে প্রবলেম আমাদের।
বৃষ্টি আটকায় না,
না তাহলে এমনি সুন্দর লাগছে, এমনি খারাপ লাগছে না, কিন্তু বৃষ্টির সময় মানে চালাটা দরকার,
চালাটা দরকার।
এটাই হলো।
তো আজকে স্পেশাল কি কি হলো?
আজকে তো এমনি যেরকম খাবার হয় স্পেশাল আছে আজকের ইলিশ মাছ।
হ্যাঁ, ইলিশ মাছ।
কেন ইলিশ বর্ষাকালে আমাদের দোকানে স্পেশাল মাছ।
তো এটা কি পর্দার ইলিশ নাকি
না, এটা পদ্মার ইলিশ না, এটা এ আছে ডায়মন্ডের ইলিশ আছে, এখন নতুন সবে শুরু হয়েছে, কিন্তু পুরো বর্ষা ইলিশ হবে, পুরো বর্ষা ইলিশ।
ডায়মন্ড? আচ্ছা আচ্ছা, আর কি কি মাছ হলো?
মাছ তো আমাদের যেরকম থাকে আপনি দেখেছেন, ভ্যারাইটিস মাছ তো আছেই অনেক।
তো আর কি কি আছে?
আপনি আসার আগে একটা মাছ শেষ হয়ে গেছে, যেরকম হলো আপনার গুরজালি মাছটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
এখন কাটাপোনা, চারাপোনা, তেলাপিয়া, কাতলা, ভোলা আছে, আপনার ইলিশ আছে, আর এ আছে রুই ভাপা আছে।
রুই বাবা।
হ্যাঁ।
কেমন টেস্ট?
খুব ভালো।
খুব ভালো। কোথা থেকে আসছেন? এখানেই না গড়িয়া?
না, গড়িয়া।
তা আপনি বরাবরই খান এখানে?
গড়াই, এখানেই কাজ, এখানেই খাওয়া।
বাহ, কাকার চুলটা বেশ সুন্দর, ওই জন্য ভালো করে ভিডিওটা করছি।
ইলিশ, সর্ষে ইলিশ দিয়ে শুরু করলাম, কাতলা, নানা রকম মাছের আইটেম, প্রায় দেখছি 8-10 রকম মাছের আইটেম,
না না, তিনজনকে খেতে হবে, একজনই খেয়েছে, এই দিকেরটাই খেয়েছে।
মাছের বড়া। আর একটা জিনিস দেখাই, এই দিদি নাম্বার ওয়ানে ওনারা যোগদান করেছিলেন এবং এদিকে আছে সবজির আইটেম প্লাস সালাড।
হ্যাঁ হ্যাঁ, ওই যে শাক পোড়া।
তা এখন কাস্টমার কেমন আসছে?
হচ্ছে আমাদের যেরকম চলে মোটামুটি হয়ে যাচ্ছে, মায়ের আশীর্বাদে ভালো হয়ে যাচ্ছে।
ঠিকই আছে, ঠিকঠাকই আছে। যাক, তাহলে মাসখানেক পরে কি ডিসিশন নেয় সেই হিসাবে আপনারা ছাতাটা থাকবে না?
হ্যাঁ, তার উপর ডিপেন্ড করছে, কিন্তু আমরা ব্যবস্থা করে নিয়েছি, কেন কি হবে জানি না, কিন্তু আমাদের তো কাস্টমারের এটা দেখতে হবে যে ওনারা কিভাবে সুবিধা খেতে পারে, সেই কারণে আমরা।
তবে কিন্তু খুব ভালো লাগছে এই ছাতাটা লাগাতে, না ভালো লাগছে,
হ্যাঁ, দেখতে ভালো লাগছে, হ্যাঁ দেখতে ভালো লাগছে, যাতে কাস্টমারের অসুবিধা না হয় আমরা ব্যবস্থা করে নিয়েছি। এখন এক মাস পরে কি ডিসিশন নেয় দেখা যাক।
ছাতাটা ভালো লাগছে, কিন্তু মেন হলো, হ্যাঁ
কিন্তু জল আসলে একটু প্রবলেম হয়।
হ্যাঁ, একটু ঝাপটা আসবে, অসুবিধা একটু হবে, কিন্তু দেখা যাক।
তো মাছের আইটেমগুলো কে রান্নলো? তুমি তো?
হ্যাঁ, আমি তো বেশিরভাগ করি না।
ইলিশ কবে থেকে চালু? রোজ রোজ কি পাওয়া যাবে?
না, ইলিশ পরপর 3 দিন করছি, পাচ্ছি।
আচ্ছা, রোজই মোটামুটি পাওয়া যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, পরপর 3 দিন করলাম, বেশ ভালো চলছে। আর ইলিশ তো সিজনের ইলিশ, মানে এখন সব চাহিদা তো আছেই, তো মোটামুটি ভালোই চলছে।
এখন তো সিজন।
কালকে তো সবাই খেয়েছে, খুব পছন্দও করেছে এবং বলেছে আজকে করার জন্য, কেন অনেকে পায়নি, যারা পায়নি তারা আজকে খাবে।
তার কোনো চ্যানেল ট্যানেল থেকে ডাক পেলেন না? দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান ছাড়া?
হ্যাঁ, ইলিশ হয়ে গেছে, ইলিশ হয়ে গেছে অনেক।
না, আমি কোনো চ্যানেল থেকে পাইনি, কিন্তু আমরা একটা জায়গায় গেছিলাম, একটা মানে কি বলবো, ট্রাস্ট থেকে ওরা একটা আয়োজন করে এতে ব্যান্ডেলে, তো ওখানে আমরা গেছিলাম, ওখানে আমাদের পুরস্কার দিয়েছে, বেশ ভালো লাগলো।
আচ্ছা, বাহ।
আমরা ভাবতে পারিনি যে আমাদের ওরকম একটা স্টেজে তুলে একটা পুরস্কার দেবে। তো আমি দিদি গেলাম, আমরা বুঝতে পারিনি, এমনি ডেকেছিল, গেছিলাম। তো গিয়ে দেখলাম ওখানে আমাদেরকে পুরস্কার দিল, খুব ভালো লাগলো।
কালিঘাট বুস্টার পাম্পিং এর ঠিক পাশেই দুই বোনের হোটেল, এখন পাওয়া যাচ্ছে ইলিশ স্পেশাল।